আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুল কবিরাজ। আজ আমি আপনাদের সামনে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটা নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি মোহাব্বতের একটা তদবির দেব, যে তদবিরটা প্রয়োগ করে আপনি আপনার মনের মানুষকে মহাব্বতে তৈরি করতে পারবেন, তার অন্তরের ভিতরে মহাব্বত তৈরি হবে। এমন একটা আজকে আমি আপনাদেরকে নকশা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ নিয়ম আমি আপনাদেরকে মুখে বলে দেব, অথবা আপনারা স্বামী এবং স্ত্রীর উপরে গভীর প্রেম ভালোবাসা হওয়ার জন্য এটা আপনি প্রয়োগ করতে পারেন। এটা করলে আশা করি এতটুকু বলতে পারি, যদি কোনো সমস্যা না থাকে, কোনো সমস্যাবিহীন হয়, তাইলে কিন্তু আপনি অবশ্যই এটা প্রয়োগ করে আপনি মিল করতে পারবেন। আজ আমি আপনাদেরকে এমনভাবে নিয়মটা বলে দেব, বইয়ের মধ্যে যেভাবে বলা আছে এটাও তো বলবো, আর যারা গুপ্ত বেদ গুপ্ত নিয়ম আছে ওগুলোই বলার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সাথে থাকুন এবং পাশে থাকুন। আমি আপনাদেরকে বলি, যারা কাজের জন্য আমার নাম্বারে ফোন দেন, অনেকে আবার ফোন করে বলেন ভাই অতিরিক্ত ফোন দেন, অনেকে আছেন একবার কেটে দিলে আবারও ফোন দেন, আবার কেটে দিলে আবারও ফোন দেন, এটা কিন্তু ঠিক না। আর আপনারা যে আমাকে ফোন দিয়া বলেন ভাই টাকা দিতে হবো কাজ করার জন্য, ভাই টাকা ছাড়া কি আমি কাজ করব? আপনারা যারা টাকা দিতে পারবেন, খরচ দিতে পারবেন, তারাই যোগাযোগ করবেন। আর যারা বলেন টাকা ছাড়া কাজ করে দেন পরে দিয়ে দিব, এই ধরনের লোক কিন্তু আমি আমার কাছে ফোন দিয়েন না। আমি কিন্তু হাতে পায়া ধরে কইতাছি, কেউ ফোন দিয়েন না এই ধরনের লোক। যদি খরচ দিতে পারেন ফোন দিয়েন। আজ আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব, সুন্দর করে নিয়মটা মুখে বলে দেব। আপনারা শুধু নকশাটা লক্ষ্য করুন, যেভাবে আছে সেম সেম আপনাকে ওইভাবে লিখিত হবে, ওভাবে আঁকাইতে হবে। যদি আপনি গভীর প্রেম ভালোবাসার জন্য আজকের এই নকশাটা প্রয়োগ করেন, তাইলে আপনাকে শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে আপনাকে নকশাটা আঁকাইতে হবে।
মেশকো জাফরান কালির দ্বারা আপনাকে কাগজের মধ্যে অঙ্কন করিতে হবে। যদি স্বামী হয় অথবা স্ত্রী হয়, যে কেউ হোক না কেন, স্বামী হইলে স্বামীর নাম লাগে, তার বাপের নাম লাগে, মেয়ে হইলে মেয়ের নাম লাগে, তার মায়ের নাম লাগে। অবশ্যই আপনাকে নকশার নিচে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের জন্য, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য অবশ্যই সুন্দর করে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি যে কাগজ যেখানে আপনি লিখেছেন ওই কাগজ আপনি সুন্দর করে রেখে দিয়ে আপনি এই নকশাটা আপনাকে জাগ্রত করতে হবে। নকশাটা কিভাবে জাগ্রত করবেন সম্পূর্ণ আমার চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও দেওয়া আছে। নিচে অনেক নিচে আপনি লক্ষ্য করবেন অনেকগুলো ভিডিওর মাঝে আমি দিয়েছি। আবার নিচে আপনি একটু কুচ করলে পাবেন, কষ্ট করে আপনি কুচ করে দেখেন। আপনি অবশ্যই জাগ্রত করার কোনো মন্ত্র, কোনো দোয়া আপনি পেয়ে যাবেন। আর নকশাটা সকাল 8টা থেকে 9টার ভিতরে পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া পশ্চিম দিকে মুখ করে মুখের মধ্যে মিষ্টি জাতীয় অথবা চিনি জাতীয় যে কোনো কিছু রেখে আপনাকে নকশাটা আঁকাইতে হবে। মুখের মধ্যে চিনি অথবা মিষ্টি রাখতে হবে, কারণ এটা ভালোবাসার তদবির। তাই পাশে অবশ্যই মোমবাতি জ্বালাবেন আর 5টা আগরবাতি জ্বালাবেন পাক পাঞ্জাতনের নামে। জ্বালানোর পরে আপনি নকশাটা ধীরে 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 আপনি লিখবেন। লিখতে হবে আপনাকে 60টা নকশা আঁকাইতে হবে। প্রত্যেক দিন একটি একটি করে আপনাকে শরবতের সাথে গোলাইয়া আপনাকে খাওয়াইতে হবে। প্রত্যেক দিন একটা একটা করে খাওয়াতে হবে, ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন। যদি এটা দিয়া কাজ না হয় আপনি অন্য একটা বিদ্যা প্রয়োগ করবেন, অবশ্যই ইনশাল্লাহ কাজ হওয়ার সম্ভাবনা থাকে। আবার শরীর বন্ধ থাকলে কিন্তু কাজ না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অবশ্যই এগুলো লক্ষ্য রেখে আপনাকে কাজগুলো করতে হবে। যদি প্রয়োজনীয় অথবা পার্সোনাল কাজের জন্য অথবা গুরুবিদ্যার জন্য স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।